সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বাঙালির ঐতিহ্যবাহী নৌকা বাইচ দেখতে এসেছি মানিকগঞ্জ সদরে অপূর্ব সুন্দরে ভরা কৃষ্ণপুর গ্রামে। সর্বক্ষণ আমরা এই নৌকাটির সাথে থাকব। এই নৌকাটির নাম হলো গাজীবাড়ি। নৌকাটি বাইচের প্রস্তুতি সেরে নিচ্ছে। আরও বেশ কিছু নৌকা বাইচ দেওয়ার জন্য এসেছে, যেমন এই নৌকাটির নাম জনতা এক্সপ্রেস। এই নৌকাটির নাম বল ধরার ঐতিহ্য, এসেছে মানিকগঞ্জ সিঙ্গাইর উপজেলা থেকে। সর্বশেষ সোনারতরী। এই চারটি বাইচের নৌকাই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আরও বেশ কিছু ছোট্ট কোষা নৌকাও এসেছে। মঞ্চ থেকে ঘোষণা করা হলো প্রথম টানটি হবে গাজীবাড়ি বনাম বল ধরার ঐতিহ্য। বন্ধুরা, রকেটের টান শুরু হয়ে গেছে, দেখতে থাকুন। আর এদিকে অনেক পিছিয়ে আছে বল ধরার ঐতিহ্য নৌকাটি।
আর মনে হচ্ছে না পারবে, এখন জেতা প্রায় অসম্ভব হয়ে যাচ্ছে।
বল তোরা ঐতিহ্য পিছিয়ে আছে।
অবশেষে গাজীবাড়ির নৌকা বিজয়ী হয়ে ফাইনালে চলে গেল, যা নদীর দুপারে মানুষ উপভোগ করলো। ঘোষণা হলো এখন টান হবে সোনারতরী এবং নতুন একটি নৌকা যা ইতিমধ্যে পৌঁছেছে এই দুইটি নৌকার মধ্যে। যেই নৌকাটা এখন দেখতে পাচ্ছেন এটির নাম হলো সোনারতরী, এগিয়ে আছে। আর এই যে হলো সেই নতুন নৌকাটি যেটি নতুন এসেছে। এখানে স্পষ্ট দেখা যাচ্ছে মাল্লাদের দাঁড় একসাথে পড়ছে না, যার কারণে নৌকা ধীরে চলছে। বন্ধুরা, আমরা দুইটা ফাইনাল নৌকা পেয়ে গেছি, একটা হলো গাজীবাড়ি, আরেকটা হলো এইমাত্র জিতলো সোনার তরী। নদীর পাড়ে দাঁড়িয়ে বসে এই নৌকা বাইচটি অনেকেই উপভোগ করছে।
কৃষ্ণপুর ইউনিয়নে এবং মানিকগঞ্জ গ্রামটা খুবই সুন্দর। আমার পিছে দেখতে পাচ্ছেন, পিছে কাশফুলে ভর্তি।
বারাইচর, গাজীপাড়া, কৃষ্ণপুর, উত্তর কৃষ্ণপুর, রাজীবপুর, আটিগ্রাম, কাটিগ্রাম, মকিমপুর।
সুপ্রিয় দর্শক, এখন হবে কিছু কোষা নৌকার টান, তারপরে ফাইনাল টান।
ও এগিয়ে আছে, এই পাশে নৌকাটি দেখছি আমরা এবং ওই পাশে নৌকাটি পিছিয়ে আছে। কোষা নৌকার লড়াই হচ্ছে, বাঘে বাঘে লড়াই।
এখানে হলুদ জার্সি পরা নৌকা বিজয় হলো। আরেকটি কোষা নৌকার টান শুরু হয়েছে, আমরা দেখতে পারছি।
কুষার নৌকার টান, কুষার নৌকার টান।
ওই পাশে একটা এগিয়ে আছে, এই পাশে একটা এগিয়ে আছে।
আরেকটি কোষা নৌকার টান, ডান পাশের নৌকাটি এগিয়ে আছে।
এই নৌকাটি দেখতে পাচ্ছি, টিভি পেয়েছে ওনারা। এই যে টিভি পেয়েছে ওনারা, 24 ইঞ্চি টিভি।
এটা আবার কি অদ্ভুত জিনিস, ড্যাগের মধ্যে চাচাই ভেসে রয়েছে। ফাইনাল ঘোষণা, ফাইনাল টান হবে তিন নৌকার মধ্যে, গাজীবাড়ি, সোনারতরী এবং জনতা এক্সপ্রেস। এই যে দেখা যাচ্ছে গাজীবাড়ি আর সোনারতরীর মাল্লারা একসাথে ফাইনাল টান দেওয়ার জন্য যাচ্ছে। জনতা এক্সপ্রেস টান শুরু হয়ে গেছে, গাজীবাড়ি বনাম সোনারতরী বনাম জনতা এক্সপ্রেস। সবার থেকে এগিয়ে আছে গাজীবাড়ির নৌকাটি, আর পিছে দেখা যাচ্ছে জনতা এক্সপ্রেস এবং সোনারতরী নৌকাটি। আর পিছে দুই নৌকার মধ্যে লড়াই হচ্ছে, জনতা এক্সপ্রেস এগিয়ে আছে। অবশেষে গাজীবাড়ির নৌকাটি এই নৌকা বাইচের চ্যাম্পিয়ন হলো।
বকশিস লাগবে, বকশিস।
সন্ধ্যা নামার সাথে সাথে এই নৌকা বাইচটি সমাপ্ত হলো। যারা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরে নতুন একটি ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।